আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমান বোধ করেন যখন কোনো মুসলিম পাপ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষায় বলেছে, ইয়া উম্মাতা মুহাম্মদ, হে মুহাম্মাদের উম্মত, মিনার রিজালি ওয়ান নিসা, তুমি পুরুষ হও অথবা মহিলা হও, জেনে নাও ইন্নাল্লাহা ইউগার, আল্লাহর গায়রতে চলে আসে তোমাদের পাপের কারণে। মানে আল্লাহর কোনো বান্দা কোনো বান্দি পাপে লিপ্ত হবে, বিশেষ করে জেনার মতো কাজে লিপ্ত হবে, এটা আল্লাহ কোনোদিন পছন্দ করে না। আল্লাহ ওইদিকে তাকাই দিয়ে চায় না। যেমন একজন পিতামাতার কাছে এটা প্রকাশ পাওয়াটা সন্তান যেমন পছন্দ করে না, পিতামাতাও পছন্দ করে না যে আমার সন্তান এই নোংরা কাজে জড়াবে, নিজের স্ত্রীর সাথে জড়াবে, তাহলে আল্লাহ কিভাবে এটা পছন্দ করতে পারে? আমাদের মুসলিমদেরকে এই হিতাহিত জ্ঞান জাগাতে হবে, যেটা আমরা রসিকতার নামে, রোমান্সের নামে আমভাবে যখন তখন কোনো মহিলার গায়ে হাত দিয়ে দিচ্ছি, এটা মোটেও উচিত নয়। এটার কিন্তু খুব বড় ধরনের খেসারত আমাদেরকে দিতে হবে। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে, আমার হাতকে এবং আপনাদের হাতকে নোংরামি থেকে আল্লাহ হেফাজত করুন। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই ধরনের জঘন্য কাজ থেকে। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। তো যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, আমাদের আত্মসম্মান বোধ রয়েছে এবং এই আত্মসম্মান বোধকে জাগাইতে হবে। আমাদেরকে লুজ নিজেকে ছেড়ে দেওয়া মোটেও কাম্য নয়। এতে আমরা মানহানি হব, দুনিয়াতেও লাঞ্ছিত হব এবং পরকালে আমরা শাস্তি পাবো। এমন না যে আমার ঘরের মেয়ে ছেলে পাপ করতেছে আল্লাহ আমাকে কিছু বলবে না। যদি এমনটা হতো তাইলে হয়তো আমরা বলতাম আল্লাহ আমরা অপারগ, কিন্তু আমাদেরকে তো শাস্তি পেতে হবে। এই জন্য নিজেকে বাঁচানোর জন্য অন্তত আমাদেরকে এই প্রতিবাদী হতে হবে। আমাদেরকে ফাহেসা, এই নোংরা, এই নেশা, এই জুয়া, এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে। না হলে তো আমাদের ঘরও যাবে, এই রাষ্ট্র একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের মুখাপেক্ষী হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। একটা আশ্চর্যজনক হাদিস বলি, এটা আকীদার সাথে একটা বড় সম্পর্ক যুক্ত। বিশেষ করে যুবকদেরকে বলবো, যারা আজকে গায়রতের আলোচনা শুনেছেন, যারা এখনো বিয়ে করেন নাই, কিন্তু আমরা তো যুবকদের সাথে কথা বলি তো, এবং পুরুষদের সাথে কথাবার্তা বলি, শুনি তাদের অ্যাটিটিউড কি। সবার মধ্যে একটা জাজবা আছে যে আমার স্ত্রীর সাথে যদি আমি কাউকে এরকম দেখি তাহলে হত্যা করে দেব। কেন? তার কাছে দলিল আছে। আসুন সে হাদিস নিয়ে একটু কথা বলি। একটা হাদিস ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কোট করেছেন যে মুগিরা ইবনে শোবা তিনি একদিন শুনলেন যে সাদ ইবনু ওবাদা তিনি বলতেছেন, লাউ রাআইতু রাজুলান মা ইমরাআতি, আমি যদি আমার স্ত্রীর সাথে কোনো পুরুষকে দেখি নির্জনে, বা জেনা করা অবস্থায়, লা দারাবতুহু বিসাইফ, আমি তাকে তরবারি দিয়ে একটা আঘাতই করব। কেমন তরবারি? গায়রা মুসফিহিন আনহু, সেটা কভারে থাকবে না, কভার খোলা হবে, তার মানে ডাইরেক্ট ধারালো জায়গা দিয়ে তাকে আঘাত করা হবে, তাকে হত্যা করে দেওয়া হবে। তিনি এমন একটা ওপিনিয়ন পেশ করেছেন। সুবহানাল্লাহ। তার এই কথাটা ফা বালাগা যালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এই কথাটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শোনানো হয়েছে, কেন শোনানো হলো? এটা একটা খুব গুরুত্বপূর্ণ আজকের বিষয়টা আপনি মাথায় রাখেন। একজন বলেছে যে আমি যদি আমার স্ত্রীর সাথে কাউকে দেখতে পাই ওকে আমি হত্যা করে দেব। আপনার তো উচিত ছিল বাহবা দেওয়া উচিত ছিল, বা হ্যাঁ ঠিক এরকমই হওয়া উচিত। কিন্তু এই কথাটা রাসূলের কাছে কেন নিয়ে যাওয়া হলো? কারণ এটা শরীয়তি ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ গিয়েছে, ফাকালা আতাজাবুনা মিন গায়রি সাদিন গায়রাতি সাদিন, তুমি কি সাদের গৈরত দেখে আত্মসম্মান বোধে আশ্চর্য বোধ করতেছো যে এত বড় কথা বলেছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে কথাটাকে এপ্রিসিয়েট করেছেন, মানে সমর্থন করেছেন তার এই অনুভূতিটাকে। রাসূল সাল্লাম বলেছেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, লা আনা আগিয়ারু মিনহু ওয়াল্লাহু আগিয়ারু মিন্নি। সাদ আর কি আত্মসম্মান বোধ রাখে, আমি মুহাম্মদ তার চাইতে বেশি আত্মসম্মান বোধ রাখি, আমার চাইতে আল্লাহ অত্যধিক আত্মসম্মান বোধওয়ালা। মানে আমি আর কি আত্মসম্মান বোধওয়ালা, আল্লাহ হচ্ছেন সবচেয়ে বেশি আত্মসম্মান বোধওয়ালা। তার মানে এই হাদিসটা আমরা যদি এতটুকু পড়ি, যেটা হবে আজকে আমাদের যুবকদের পুরুষদের আলোচনা, যে এই যে সাদ রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন, তার স্ত্রীর সাথে জানা করা অবস্থায় যদি কাউকে পায় তাকে হত্যা করে দেবে, আমিও হত্যা করে দেবো, আমি কোনো দিক বিদিক তাকাবো না। এটা হচ্ছে হাদিস। হ্যাঁ, এরকম জাজবা প্রত্যেকটা পুরুষের থাকতে হবে, কিন্তু এটা কি জায়েজ? এটা হচ্ছে একটা বিষয়। আপনি কি তাই করবেন? আপনার কি করা উচিত হবে? এখান থেকে হাদিস থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। এটা ইসলামে কিন্তু জায়েজ নেই। আপনি আবেগবশত এমন কাজ করে ফেলবেন যেই অধিকার আপনাকে দেওয়া হয়নি। হ্যাঁ, আপনার স্ত্রী যদি জেনায় লিপ্ত হয়, আপনি যদি চাক্ষুষ চোখে দেখেন, তাহলে বেশি জোর আপনি বিচারে দাঁড়াইতে পারেন, বিচারকের কাছে বিচার দিতে পারেন চারজন সাক্ষীর সাথে। যদি চারজন সাক্ষী না থাকে আপনার এই বিচার টিকবে না। তাহলে আপনি কি করতে পারেন? তাকে হয়তো তালাক দিয়ে দিতে পারেন, তার সাথে আপনি সম্পর্ক রাখবেন না, এটাই উচিত। কিন্তু তাকে আপনি হত্যা করে দিবেন, ইসলামে এই অধিকার আপনাকে দেওয়া হয়নি। অধিকারটা কার? বিচারকের, রাষ্ট্রনায়কের। এটা আপনাকে দেওয়া হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কথাটাকে রিপিট করেছিলেন, আগাইরা কিতাব আল্লাহ, তুমি কি আল্লাহর কিতাবের ফয়সালার বিপরীতে গিয়েও তাকে হত্যা করবে? সাদ এটাই বলেছিল, না আমি ইয়া রাসূল, আমি তারপর তাকে হত্যা করব। তখন রাসূল বলেছিলেন এই কথা, আতাজাবু আতাজাবিনা, তোমরা আশ্চর্য হচ্ছ গায়রাতি সাদিন, সাদের গায়রত দেখে যে তার মাসলাটা কোরআন হাদিসের খিলাফ হওয়া সত্ত্বেও সে এখনো বলতেছে যে ওই ব্যক্তিকে সে হত্যা করে ফেলবে। তখন রাসূল বলেছিল, আমি তার চাইতে বেশি গায়রত রাখি।
কিন্তু বিষয়টা কিন্তু জায়েজ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাকে অনুমতি দেয় নাই যে তাকে তুমি হত্যা করে ফেলো, বরং রাসূল সাল্লামকে বলা হয়েছে আমি কি তাকে হত্যা করবো? বলছে না, তুমি আগে চারজন সাক্ষী দায়ের করতে হবে। এইভাবে হাদিসগুলো রয়েছে। তা আমি ছোট ব্যক্তি শুধু মাসলার দিকে যাচ্ছি না, আপনার বড়দের কাছ থেকে এটা জেনে নেবেন। কারো পরিবারে যদি আল্লাহ না করুক এমন ঘটনা ঘটে থাকে, তাহলে আপনি কিন্তু এইদিকে যায়েন না। আজকে নেটের জগতে আমরা দেখতে পাচ্ছি, আমি তো আজকে মুখে বললাম, আপনারাও সাক্ষী, বাংলার জমিনে পৃথিবীতে বহু জায়গায় এরকম ঘটনা ঘটতেছে, শুধু এই জেনাকে পরকীয়াকে কেন্দ্র করে একজন আরেকজনকে মেরে দিচ্ছে। স্ত্রী স্বামীর লজ্জাস্থান কেটে দেয়, কিডনি খুলে ফেলে, বিষ খাওয়িয়ে মেরে দেয়, স্বামী স্ত্রীকে কুবিয়ে বটি দিয়ে মেরে ফেলছে। ধর্মটাকে আপনি তামসা বানিয়ে ফেলেছেন। এই অধিকারটা কোনো ব্যক্তিকে দেওয়া হয়নি, না এটা কোনো পুরুষের আছে আর না এটা কোনো মহিলার আছে। আর এই মহিলার তো কোনো রাইট নাই। যদি কোনো ব্যক্তির কোনো পুরুষ যদি একাধিক বিয়ে করে, তাহলে প্রথম স্ত্রী কেন দ্বিতীয় স্ত্রী কেন, তিন স্ত্রী মিলেও যদি বাধা হয়ে দাঁড়ায়, ইসলামের চেরনার কোনো মূল্য নেই। কাল কিয়ামতের মাঠে তিনজন স্ত্রী অপরাধী হবে, কারণ আল্লাহর একটা বিধানের খেলাফ দাঁড়ানোর কারণে। এটা বাংলার জমিন দেখে আপনারা টিকে গেছেন, এরকম ফালতু বা এরকম উগ্রতা দেখান, স্বামীর উপরে আপনি জোর খাটান, যেই অধিকার আপনাকে ইসলামে দেয়নি। আপনার কাছ থেকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন কোনো পুরুষের নাই, কারণ এই অধিকার স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে। সে যদি ইনসাফ করতে পারে, প্রয়োজন বোধ করে, সে দুই তিন চারটা পর্যন্ত বিয়ে করতে পারবে, কোনো স্ত্রীর কোনো প্রয়োজন পড়ে না তাকে জিজ্ঞেস করার। এটা ইনসাফ তার নিজের উপরে দায়িত্ব পড়বে, কারণ সে যেহেতু চল্লিশ কেজি গাড়ে তুলতে চাচ্ছে, তাহলে এটার জিম্মাদার তার উপরের বিচারের মাঠে সে দাঁড়াবে, এটা আপনার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু এই জায়েজ ব্যাপার নিয়ে আজকে কিছু থেকে কিছু হলেই মহিলারা জাদু করে দেয়, কিছু থেকে কিছু হলেই তাবিজ করে দেয়, পাগলই বানায় ফেলে জামাইকে। এমন বহু ঘটনা ঘটেছে, হত্যা করে দেয়, অন্ডকোষ কেটে নেয়, লিঙ্গই কেটে দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা মুসলিম সমাজের দৃশ্য হতে পারে না, এটা অন্য কোনো ধর্মের ব্যাপার হইতে পারে, কিন্তু ইসলাম ধর্মের কোনো অধিকার নাই যে এইভাবে আপনি তার অঙ্গহানি করে দিবেন। আরে যেখানে একটা কাফেরকে হত্যা করতে গেলে রাসূল বলেছিলেন মুসলা করা ইসলামে জায়েজ নাই। কোনো কাফেরকে হত্যা করার পর তারা আপনি নাক কেটে নেবেন, চোখ তুলে নেবেন, ওই মানে লিঙ্গ কেটে দিবেন, এটা কোনো সৈনিকেরও পর্যন্ত জায়েজ করা হয় নাই। আর আপনি ঘরের স্ত্রী হয়ে আপনি কিভাবে এটা করতে পারেন? আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের চাইতে বেশি গায়রতওয়ালা হয়ে গেছেন? অথচ স্ত্রীদের কাজ ছিল যদি তার স্বামী একাধিক বিয়ে করে তাহলে কে তার স্বামীকে বেশি সন্তুষ্ট রাখবে, এটা নিয়ে প্রতিযোগিতা করার কথা ছিল। কিন্তু দেখা যায় তার উল্টা, বরং সে আরো খারাপ আচরণ করে। ওই যে বললাম তাবিজ খা করে ঘাস খাওয়িয়ে স্বামীকে পর্যন্ত পাগল বানায় ফেলে। এটা কোনো মুসলিম মহিলার উচিত না, কারণ আপনি দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছেন পরকালকে উপেক্ষা করে, এটা কোনো অবস্থাতে উচিত না। আর কোনো পুরুষের জন্য এটা জায়েজ নাই যে তার স্ত্রী জেনায় ধরা পড়েছে তাই সে বটি দিয়ে তাকে কুপিয়ে হত্যা করে ফেলবে, এই অধিকার কোনো ব্যক্তিকে দেওয়া হয় নাই। এটার ফয়সালা কোর্ট করবে, বিচারক করবে। আমরা কি করতে পারি? তালাক নিয়ে নেন, এটা সবচেয়ে উত্তম পথ। তবে আমাদের কিছু যুবকদেরকে বলে দিই, যারা প্রবাসে থাকেন বা আপনারা আছেন, এমন কেন আপনি মানে পুরুষহীন হয়ে গেলেন, হিজড়া হয়ে গেলেন? আমাদের কাছে জিজ্ঞেস করে যে আমার স্ত্রীও আরেক বেটার সাথে ভেগে চলে গেছে, এক সপ্তাহ বা এক মাস পরে আবার আমার কাছে আসতে চায়, আমি কি তাকে রাখবো কিনা? আপনার এমন কি মজবুরি আপনার হয়ে গেছে, একটা নোংরা চরিত্রের মহিলাকে আপনি আবার আপনার লাইফে নিয়ে আসতে চাচ্ছেন? এটা কি কি ধরনের আপনার আচরণ, এমন কি আপনার দুর্বলতা? এই জন্য প্রত্যেকটা মানুষকে উচিত কোনো মানুষকে এত বেশি মহব্বত না করা যে তার জীবন থেকে এটা হারিয়ে গেলে সেই রকমের মানে এরকমের গৈরতহীন হয়ে যাবে। এতটা মহাব্বত কোনো ব্যক্তিকে করা উচিত না। এই মহাব্বত একমাত্র আল্লাহর সাথে হইত। সে যত দামি পুরুষ হোক, যত দামি মহিলা হোক, আপনি তাকে এই পর্যায়ে ভালোবাসতে পারেন না যে যে কোনো মূল্যে হোক তাকে নিয়ে আপনি থাকবেন। এটা কোনো অবস্থাতে কোনো মুসলমানদের চরিত্র হতে পারে না। আমাদের বহু মহিলারা আছে যারা পুরুষের অপরাধগুলো জানার পরেও তার সাথে সংসার করতেছে। বেনামাজি পুরুষ, নেশাখোর পুরুষ, জেনায় লিপ্ত, একাধিক মহিলা নিয়ে থাকে, তারপরে আমাদের মুসলিম মহিলারা তাদেরকে ছাড়তে পারে না, তারা বলে নিরুপায়। আজকে এগুলোই হচ্ছে ক্রাইম, এগুলোই হচ্ছে সমাজের বিশৃঙ্খলা হওয়ার মূল কারণ। না, এগুলো থেকে বাঁচতে হবে।